এখানে দেখো এই একশো দশ পৃষ্ঠায় এই সমাধানটি, এই ছকটি পূরণ করার আগে আমরা এখানে এই ঘর্ষণ কত প্রকার এগুলো আমরা জানতে হবে এবং ঘর্ষণ কত প্রকার ও কী কী বাস্তবিক প্রমাণগুলো দেখতে হবে। চলো আমরা এই ঘর্ষণ বলের সম্পর্কে বিস্তারিত জেনে তারপর ছকটি পূরণ করব।
ঘর্ষণ হলো, এখানে দেখো, ঘর্ষণ হলো এমন একটি বল যা পরস্পরের সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যবর্তী আপেক্ষিক গতিকে বাধা প্রদান করে। অর্থাৎ একটি বস্তু আরেকটি বস্তুর সাথে সংঘর্ষ হলে এবং সেখানে একটা ঘর্ষণের সৃষ্টি হয়, সেটাই হচ্ছে ঘর্ষণ। একটা স্পর্শ হয়, মানে একটা বস্তু আরেকটা বস্তুর সাথে স্পর্শ হয় মানে ঘর্ষণ। ঘর্ষণ মূলত চার প্রকার: স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ এবং বিসর্প ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ এবং প্রবাহী ঘর্ষণ। তো স্থিতি ঘর্ষণ কাকে বলে, গতি ঘর্ষণ এবং আবর্ত ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, এটা আমরা এখন জেনে নিব। স্থিতি ঘর্ষণ হচ্ছে স্থির কোনো বস্তুকে ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ মানে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, অথবা একটা স্থির বস্তুকে টেনে সরানো বা স্থির বস্তুকে গতিশীল করাই হচ্ছে যে স্থিতি ঘর্ষণের একটি উদাহরণ। দুইটি গতিশীল বস্তুর সংঘর্ষ অথবা গতিশীল বস্তুকে স্থির করার চেষ্টা করা অথবা দুইটি গতিশীল বস্তু একত্রে সংঘর্ষ হয়ে তার গতির পরিবর্তন হওয়া, এটা হচ্ছে গতি ঘর্ষণের উদাহরণ। এখানে সাইকেল এবং মাটির যে ঘর্ষণ সেটা হচ্ছে আবর্ত ঘর্ষণ, কারণ মাটি এখানে স্থির আর সাইকেলের চাকাগুলো গতিশীল, অর্থাৎ সাইকেলের চাকা স্থির মাটিকে ঘর্ষণ করতেছে বা মাটি একটি বাধা প্রদান করার ধাক্কা দিচ্ছে, সাইকেল চলতেছে। তো এখানে এইটা হচ্ছে আবর্ত ঘর্ষণের একটি উদাহরণ। বাতাস আছে, তো বাতাসকে কাজে লাগিয়ে ফ্যান ঘুরে, তো ফ্যানের এখানে পাখা আছে বিমানের, তো পা এই পাখার সাহায্যে বিমান ওড়ে। তো এখানে মূলত বাতাসকে কাজে লাগিয়ে বাতাসকে ধাক্কা ঘর্ষণের মানে বাতাস এবং পাখার ঘর্ষণের বলকে কাজে লাগিয়ে বিমান ওড়ে, এটাকে বলা হয় প্রবাহী ঘর্ষণ। তোমরা জানো যে এই বড় বড় জাহাজগুলো তরল অর্থাৎ পানিতে চলাচল করে সাগরে। তো সাগরে যখন চলাচল করে, সাগরে কিন্তু এই জাহাজগুলো বড় বড় পাখা আছে, তো পাখাগুলো এই ঘোরার কারণে পাখা এবং পানির মধ্যে একটা ঘর্ষণ সৃষ্টি হয় এবং একটি ধাক্কা সৃষ্টি হয়। এই ধাক্কার কারণে কিন্তু পাখার ধাক্কায় পাখা পানিকে ধাক্কা দেয়, পানি সমপরিমাণ পাখাকে ধাক্কা দেয়, যার কারণে পাখাগুলো যেহেতু জাহাজের সাথে লাগানো তাই জাহাজটা সামনের দিকে এগো এগোতে থাকে। তো জাহাজ এবং বিমানের যেই ঘর্ষণ, বাতাস এবং পানিতে ঘর্ষণ বলের কারণে যেই চলাচল করে আকাশ এবং সাগরে বিমান আর জাহাজ, এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণের উদাহরণ। পানি, তোমরা মনে রাখবা বাতাস এবং পানি, এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণের একটি উদাহরণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা একশো দশ পৃষ্ঠার সমাধান লিখব। আজকের এই এই অধ্যায়ের অষ্টম অধ্যায়ের এটা শেষ ক্লাস। তো ঘর্ষণ বল কাকে বলে এবং ঘর্ষণ বল কত প্রকার ও কী কী এবং তার বাস্তবিক প্রমাণ আজকে শিখতে হবে। একটি ছক আছে, ছকটি পূরণ করতে হবে। তো ছক পূরণ করার পাশাপাশি আমরা ঘর্ষণ বল কত প্রকার ও কী কী এবং তার বাস্তব প্রমাণ দেখব। এখানে দেখো ঘর্ষণ বল যেভাবে সাহায্য করে সেটা এখানে এই পাশে লিখতে হবে, বাম পাশে। ডান পাশে ঘর্ষণ বল যেভাবে সুবিধা অসুবিধা করে সেটা আমাদের এখানে ডান পাশে লিখতে হবে। তো চলো আমরা এখানে দেখি, দিয়াশলাই কাঠি দিয়ে আগুন ধরানো যায় ঘর্ষণ বলের কারণে। এই উদাহরণটা আমরা একটু পরে দেখব। বিদ্যুৎ উৎপাদন করা যায়, গাড়ি চালানো যায়, গাড়ি গাড়ি চলা বা থামানো যায় ঘর্ষণ বলের কারণে। সেতারে সুর তোলা যায়, অর্থাৎ একতারা দোতারা এগুলোতে সুর তোলা যায়। তো চলো আমরা উদাহরণগুলো দেখে নিই, দেখে তারপর আমরা ডান পাশের সমাধানগুলো লিখব, পড়ব এবং উদাহরণগুলো দেখব।
দিয়াশলাইয়ের কাঠি দিয়ে এই বক্সে ঘর্ষণের কারণে আগুন ধরে। তো এই হচ্ছে দিয়াশলাই আগুন ধরার চিত্র। এই হলো দিয়াশলাই আগুন ধরানোর চিত্র। এখানে দেখতে পাচ্ছ পানির সাহায্যে কীভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। পানি যখন এই যে এই নলের মাধ্যমে নিচের দিকে প্রবেশ করে, তখন এই যে জেনারেটরের যে পাখাগুলো ঘুরতে থাকে, তো জেনারেটর ঘুরতে থাকলে তখন কার্বনগুলো ঘর্ষণ খেয়ে, তোমরা একটা জিনিস মনে রাখবা, এই গাড়ির চাকা যদি গাড়ির গাড়ির চাকা যদি তোমার রাস্তায় যদি ঘর্ষণ না হয়, যদি পিছলে চলে যায়, তাহলে কিন্তু গাড়ি চলবে না। তো গাড়ি এই ঘর্ষণের ফলেই কিন্তু গাড়ি চলে, চাকা এবং চাকা এবং রাস্তার ঘর্ষণের ফলে গাড়ি সামনের দিকে চলে। এখানে দেখতে পাচ্ছ একতারা, মাঝখানে যে তারটা, এই তারটায় আঘাত করে ছেড়ে দিলে এই তারটা বাতাসের সাথে ঘর্ষণের ফলে এখানে শব্দ উৎপন্ন হবে।
এখানে দেখো বিমান ধ্বংস হতে পারে, এটা হচ্ছে অসুবিধা। বা তারপর গাড়ির চাকা ফেটে যায়, মেশিনের দক্ষতা হ্রাস পায়, অথবা তাপ উৎপাদন করে মেশিনের তোমার মেশিনের ক্ষতি করতে পারে, অর্থাৎ ইঞ্জিনের ক্ষতি করতে পারে গাড়ির। তো এখন চলো আমরা উদাহরণগুলো দেখে নিই।
বিমান যখন আকাশে ওড়ে, মেঘ এবং বাতাসের সাথে একটা বিমানের ঘর্ষণ হয়। তো ওই ঘর্ষণের ফলে বিমানের যে বডিটা, এই বিমানের বডিতে একটা চার্জ হয়। এই চার্জের কারণে কিন্তু বিমান বিস্ফোরণ শিকার এড়াতে একটি পদ্ধতি ব্যবহার হয়, এটা আমরা এখন বলে দিচ্ছি। বিমান ওড়ার সময় বাতাসের সাথে এবং মেঘের সাথে ঘর্ষণের ফলে যে চার্জ হয়, যখন বিমান ল্যান্ডিং করে, এখানে বিমানের চাকাগুলো দেখা যাচ্ছে, এই চাকাগুলো যখন যেখানে ল্যান্ডিং করবে সেখানে কিছু পানি দেওয়া থাকে। এই চাকাগুলোর সময় এই পানি যখন চাকাগুলোতে স্পর্শ করে, দেখো পানি যখন স্পর্শ করে তখন এই পানিতে এই চাকার মাধ্যমে চার্জগুলো, যে বিমানের পুরো বডির চার্জ এই চাকার মাধ্যমে পানিতে চলে যায়, যার কারণে এখানে দুর্ঘটনা বা বিস্ফোরণ হয় না বিমান যখন ল্যান্ডিং করে। ঘন্টার পর ঘন্টা গাড়ি চলার সময় তো এখানে চাকা ফেটে যায়। এই ফাটার কারণ হচ্ছে যে এই চাকা ফাটার কারণ হচ্ছে চাকা চলার সময়, গাড়ি চলার সময় এই রোড মানে রাস্তা এবং চাকার যে ঘর্ষণ হয়, ঘর্ষণের ফলে যেই চাকাগুলো অনেক গরম হয়ে যায়, রাবারগুলো গরম হওয়ার কারণে যে বাতাস ভিতরে আবদ্ধ বাতাস ফেটে বের হয়ে যায়। কারণ যে কোনো জিনিস মানে বাতাস, অন্তত বাতাস যেগুলো আর কি গ্যাসীয় পদার্থ, তাপ তাপ দিলে সেটা উপরের দিকে উঠে যাবে, অর্থাৎ এটা হালকা হয়ে যাবে। এই কারণে চাকা ফেটে যায়, বাস্ট হয়ে যায়। তো এই ঘর্ষণের কারণে এই ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। গাড়ি অনেক সময় চলার পরে কিন্তু ইঞ্জিন গরম হয়। এখানে দেখো ইঞ্জিনের সামনে একটা কমলা কালার একটা ধাতু থাকে, মানে এটা একটা শক্ত ধাতু, হ্যাঁ। তো এখানে কঠিন পদার্থ, এবং এই ধাতুটা থাকে এই কারণে যে ইঞ্জিন থেকে একটা তাপ শোষণ করে এই ধাতুটা। যখন এই ধাতুর মধ্যে তুমি পানি দিবে তখন এটা আবার ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ ইঞ্জিন থেকে তাপ শোষণ করে এই ধাতু, তখন ধাতুর যখন পানি দিবা এই ইঞ্জিন এটা ঠান্ডা হয়ে যাবে। এই কারণে ইঞ্জিন থেকে তাপ শোষণ করে ইঞ্জিনকে ঠান্ডা রাখে এই ধাতু, কঠিন ধাতু। গাড়ির সব গাড়ির সামনে, ইঞ্জিন চালিত সব গাড়ির সামনে এই ধাতুটা দেখা যায়। এই ধাতুটা এই যে এরকম দেখতে, হ্যাঁ, খাস কাটা এই ধাতুটা, এই ধাতুটা ইঞ্জিন থেকে তাপ শোষণ করে এবং এই ধাতুটাতে যখন পানি দিবে তখন এটা ঠান্ডা হয়ে যাবে। তো এই কারণে তাপ এই এই ইঞ্জিনের যখন ভিতরে যেই ঘূর্ণয়ন গতি এবং ঘর্ষণের ফলে এই তাপ উৎপন্ন হয়। তো এই ঘর্ষণের কারণে ইঞ্জিনে গাড়িতে যে কোনো সময় আগুন ধরতে পারে, হ্যাঁ, এবং ইঞ্জিনে গরম হয়ে গাড়ি থেমে যেতে পারে, স্টার্ট অফ হয়ে যেতে পারে।